নারায়ণগঞ্জের বিশিষ্ট শ্রমিক নেতা শ্রমিক নেতা জাহাঙ্গীর আলম গোলক ভাই, সংগ্রামী বন্ধুগণ, আমাদের দাবি পরিষ্কার। প্রধান কার্যালয়ে যে ত্রিপক্ষীয় সভা হয়েছে, সেই সভার দায়িত্বশীল ট্রেড ইউনিয়ন, সেই দায়িত্বশীল ট্রেড ইউনিয়ন যাতে বিকশিত না হয় সেই জন্য নানা ধরনের অপপ্রয়াস, ষড়যন্ত্র তারা চালাচ্ছেন। আমরা দেখি এবং আমরা পরিষ্কার করে বুঝতে পারতেছি যে অপপ্রয়াস চলছে। আমরা সেই কারণে পরিষ্কার করে বলতে চাই, শ্রমিক বাঁচাও, শিল্প বাঁচাও, দেশ বাঁচাও, এই নীতির ভিত্তিতে আমরা চলি। আমরা একই সাথে বলতে চাই, শ্রমিকের জীবন মান উন্নয়ন, শিল্পকে বিকশিত করা এবং জাতীয় উন্নয়নের প্রধান কারিগর শ্রমজীবী মেহনতি জনগণ। নানাভাবে নির্যাতন করে, গুলি করে হত্যা করে, জেলে দেয়, মিথ্যা মামলা দেয়।